হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই মুহূর্তে আমি আছি গুয়াহাটি স্টেশন থেকে বাইরে বেরিয়ে পল্টন বাজার বলে যে বাজার আছে সেই বাজারে। এখন আমার গন্তব্য হবে কামাখ্যা মন্দির। তো আমি এখন এই পল্টন বাজার থেকেই বাস ধরবো, এখান থেকে বাস ধরে চলে যাবো কামাখ্যা মন্দিরে। চলো যাওয়া যাক। আমরা পল্টন বাজার থেকে হেঁটে একটু সামনের দিকে যাচ্ছি। আমাদের কামাখ্যা মন্দিরের যে বাস, সে বাস হচ্ছে সামনের দিকে পাবো বললো, তো সেই জন্য সামনের দিকে যাচ্ছি এখন। চলো, সামনে বাস দাঁড়িয়ে আছে। এখানে একটা ভালো সুবিধা, সেটা হচ্ছে এসি বাস চলে প্রচুর পরিমাণে, ইলেকট্রিক এসি বাস। তো সেটাই চলে যাব, কষ্ট কম হবে। আর এখানে প্রচুর পরিমাণে আছে এরকম বাস। চলো যাই, সামনে বাস দাঁড়িয়ে আছে, দেখি এখন দাঁড়িয়ে থাকলে ধরতে পারবো, নাহলে বেরিয়ে যাবে, আবার পরের বাসটা ধরতে হবে। আমরা বাসে উঠে পড়েছি, এখন যাবে ডিরেক্ট কামাখ্যা মন্দিরের সামনে। চলো যাওয়া যাক কামাখ্যা মন্দিরের সামনে। আমরা বাস থেকে নামলাম, নেমে নেমেই সামনে রয়েছে এরকম এক্সকেলেটার। তো এক্সকেলেটার উপর দিয়ে ওপারে যাবো, মানে রাস্তার ওপারে রয়েছে মন্দিরে যাওয়ার রাস্তা। আমরা এখন যাব নীলাচল পাহাড়ের ওপরে। নীলাচল পাহাড়ের ওপরে হচ্ছে কামাখ্যা মন্দির। তো চলো যাই। এখান থেকে বাসে নামলাম, নেমে উপরে আসলাম। কত কত মানুষ দেখো একবার, চারিদিকে শুধু মানুষ আর মানুষ। এই যে সোজা রাস্তা দিয়ে হেঁটে গিয়ে ডান দিকে যেতে হবে। এখানে এখানে কিন্তু সেই লেভেলের ভিড়। আর তার থেকে বড় কথা, এখানে এখন খাবার দাবার দিচ্ছে, তো খাবো পরে, আগে যাই মন্দিরের রাস্তায় ওঠা শুরু করি। এই মেলা দেখে আমার সেই আবার মানে কুম্ভ মেলার কথা মনে পড়ে যাচ্ছে। কুম্ভ মেলায় ঠিক এরকমই হয়েছিল, এত দলে দলে মানুষজন হেঁটে হেঁটে যাচ্ছিল মেলার প্রাঙ্গণে। আর এখানেও সেম এরকমটাই অনেকটা। তো যাচ্ছি, চলো। আমরা এখন একটা সাবওয়ের নিচে দিয়ে যাচ্ছি, সামনে আমাদের আর কি নীলাচল পাহাড়ের রাস্তা। তো সাবওয়ের নিচে যাচ্ছি, এখানে কিন্তু বেশ ভালো জায়গা, কারণ উপর থেকে রোদ্দুর এসে নিচে পড়ছে না, এটা খুব সুবিধা হচ্ছে। অবশেষে এসে পৌঁছে গেছি নীলাচল পাহাড়ের বা কামাখ্যা মন্দিরের রাস্তার একদম সামনে। আর বাইরেটা ঠিক এখন এরকম ভিড়, এত পরিমাণে মানুষ, দলে দলে মানুষ যাচ্ছে আর দলে দলে মানুষ বেরিয়ে আসছে। বাইরে এই চটিগুলোর অবস্থা, জুতোগুলোর অবস্থা দেখলে বুঝতে পারবে যে কত পরিমাণে মানুষ উপরে গেছে। আর এই হচ্ছে দলে দলে মানুষ ঢুকছে এখন।
আচ্ছা, জুতো এখানে রেখে যেতে হলো, জুতো নিয়ে উপরে যেতে পারবো না এখন, যেতে দিচ্ছে না। তো দশ টাকা করে জুতো রেখে আসলাম একটা জায়গায়, এখন যাই দেখি উপরের দিকে। সো গাইস ফাইনালি মন্দিরের ভিতরে আর কি গেট পাস করে ঢুকলাম। ওখানে জুতো আর কি চেক করছে সবার, যে জুতো পরে আছে কিনা। আর এই হচ্ছে আপাতত বাইরেটা। নিচে থেকে চটি পরে তো উপরে উঠতে দিচ্ছে না, বাট এই যে রাস্তায় এত গরম, পায়ের নিচে ফুসকানা পড়ে যায়, সেটাই ভাবছি। প্রচন্ড গরম, প্রচন্ড, মানে এই রাস্তার উপরে কার্পেট পাতা আছে, কার্পেটগুলোরও বেশি গরম হয়ে গেছে। আর রাস্তায় পুরো রোদ্দুর, একদম খা খা রোদ। আর এখান থেকে মানে নিচের থেকে নীলাচল পাহাড়ের উপরে পর্যন্ত তিন কিলোমিটার, তিন কিলোমিটার দেখি কতক্ষণ লাগে টাইম যেতে উপরে। আর প্রচুর মানুষ দলে দলে হেঁটে যাচ্ছে। আর রাস্তার দু সাইডেই, উপরে ওঠার রাস্তার দু সাইডেই। এই এই জায়গাটা একটু ঠান্ডা, মানে গাছ আছে তো উপরে, এই জায়গাটা ঠান্ডার পুরো রাস্তায় গরম। চল।
আয়ো আয়ো।
আচ্ছা, পেছনে এখানে ছিল গণেশ মন্দিরে যাওয়ার রাস্তা, বাট আমরা আগে কামাখ্যা মন্দির থেকে ঘুরে আসি, তারপরে আবার গণেশ মন্দিরে ঢুকবো নামার সময়। আগে উপরের দিকে যাই। হেঁটে কামাখ্যা মন্দিরে যাওয়াটা খুব একটা কষ্টকর না, বাট এই যে রোদ্দুরের উপরে রাস্তাটা একদম পুরো পিচটা এতটা গরম হয়ে যায়, পায়ে ফুসকানা পড়ে যায়, পায়ের নিচে পুরো জ্বালা হচ্ছে। সবাই তো যারা খালি পায়ে এসছে তাদের সবার একটাই চিন্তা, কখন একটু ছাওয়া জায়গায় গিয়ে দাঁড়াবে। আমরা এক কিলোমিটার মতন উপরে উঠে এসে একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে একটু রেস্ট নিলাম, একটু খেলাম, কিছু জল টল খেলাম, খেয়ে আবার উপরের দিকে হাঁটা শুরু করছি। এখান থেকে শুনলাম এখনো তিন কিলোমিটার হাঁটতে হবে আমাদের, তো হাঁটতে থাকি। প্রচুর মানুষ, প্রচুর মানে দলে দলে মানুষ যাচ্ছে উপরে, আবার দলে দলে মানুষ উপর থেকে নিচেও আসছে। আমরাও যাচ্ছি। হ্যাঁ, এখানে মেন প্রবলেম রোদ্দুরের কোনো প্রবলেম নেই, মানে মাথায় গরম লাগা, এমনি গরম লাগা সেটা প্রবলেম না, বাট রাস্তা এত পরিমাণে গরম, আর রাস্তার উপরে যে কার্পেটগুলো পাতা আছে সেগুলো বেশি গরম, ওর উপর পা দিলে তো মনে হচ্ছে ডাইরেক্ট তাওয়ার উপরে পা দিয়ে দিয়েছি। সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। আর এই হচ্ছে রাস্তা, এই যে মানুষ যাচ্ছে, আর এখানে সবাই দাঁড়িয়ে।
এখানে সবাই দাঁড়িয়ে ছবি টবি উঠছে আর কি। এই আমরা একটা ছবি টবি উঠি। আমরা আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি, মন্দিরের কাছে এগিয়ে যাচ্ছি, আর তার সাথে আকাশে প্রচুর মেঘও করে গেছে। দেখো কি পরিমাণে মেঘটা করেছে। এই হচ্ছে যাচ্ছি, আর এই দেখো মেঘ, কালো মেঘে একদম ভরে গেছে। এখনো জানি না আর কতটা যেতে হবে, আশা করি আর দুই কিলোমিটার মতন যেতে হবে আশা করি, সেটা গেলেই বুঝতে পারবো। আমরা প্রায় বারোটা দশ থেকে হাঁটা শুরু করেছি, দেখা যাক কতক্ষণ টাইম লাগে। এখন এখানের অবস্থা ঠিক এরকম। এই জায়গাটা আমরা প্রায় মন্দিরের অনেকটাই কাছে চলে এসেছি তো, যার জন্য এখন ভিড়টা আরো আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। আর এখান থেকে একটা ভিউ পয়েন্ট আছে, সেটা দেখার জন্য আর কি সবাই এখানে বেশি ভিড় করেছে। আর রোদ্দুরটা কমে গেছে, হাওয়া হচ্ছে, আর ওইদিকে বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছি উপর থেকে। তোমাদেরও দেখাচ্ছি, দাঁড়াও ওয়েট। দেখো ঠিক এই সোজাটা করে বৃষ্টি হচ্ছে, আর এই হচ্ছে এখান থেকে অবস্থা। বহু প্রতীক্ষার পরে, অপেক্ষার পরে ফাইনালি বৃষ্টি পড়ছে। তো এখন ওয়েদার পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে পাহাড়ের। আহ, আমরা প্রায় মন্দির কাছে চলে এসেছি, আর যত কাছে যাচ্ছি তত ভিড় বাড়তে বাড়তে চলেছে। দেখো ভিড়টা এখন কি অবস্থা, দেখো এই হচ্ছে অবস্থা এখন। হঠাৎ বৃষ্টি, সবাই এখানে দাঁড়িয়ে আছে, এই হচ্ছে অবস্থা। আর আমি এইখানে দাঁড়িয়ে আছি। জোরদার বৃষ্টি হচ্ছে, জোরদার বৃষ্টি হচ্ছে, আর এইখানে এই অবস্থা। অবস্থাটা দেখো কি লেভেলের বৃষ্টি হচ্ছে, এর ভিতরে আর ধরছে না। এইখানে কোনো রকম এভাবে দাঁড়িয়ে আছি, আর বাইরে তো অনেক জোরে বৃষ্টি হচ্ছে। সামনে তো কঠিন রাস্তা, আমরা মনে হচ্ছে অফ রোডিং এ যাচ্ছি এরকম একটা ব্যাপার, সেই লেভেলের রাস্তা সামনে। দেখো তোমরা, দেখো কি অবস্থা, জল যে কি পরিমাণে জল আসছে। সেই বৃষ্টি হলো কিন্তু একটা, এত মানে ঝড়ের বেগে বৃষ্টি হয়ে গেল, চারিদিকে জলা জলাকার করে দিয়েছে। এরকম কার্পেট পাতা আছে নিচে, আর এরকম রাস্তায় যাচ্ছি। অ্যাকচুয়ালি কি হয়েছে, আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে মন্দিরে নিয়ে যাচ্ছে। মন্দিরে যাওয়ার রাস্তা ছিল উপর দিক দিয়ে, বাট ঘুরিয়ে নিয়ে যাচ্ছে যাতে প্রচুর লোক তখন, যার জন্য ঘুরিয়ে ঘুরিয়ে ভিতরে না ঢোকালে ম্যানেজ করতে পারবে না এত ভিড়। সে ভিড়টাকে ম্যানেজ করার জন্য ঘুরিয়ে ভিতরে ঢোকাচ্ছে। আমরা যেখানে দাঁড়িয়েছিলাম ওখানে জল চলে আসছিল, এত বৃষ্টি হচ্ছিল। দেখো এটা, এই রাস্তাটা আশা করি নতুন বানিয়েছে। এই হচ্ছে রাস্তা, এখানে যদি এখন বৃষ্টি চলে আসে শিওর ভিজবো, শুধু ভিজবোই না একদম সব ভিজে যাবে যা আছে কাছে। তো এখানে যেন বৃষ্টি না আসে এখন। আর এখান থেকে ভিউটা দেখো একবার খালি, এই দেখো এইখানে দেখা যাচ্ছে সব, গোপ্রোতে দেখানো পসিবল না। এই হচ্ছে ফ্লাইওভারটা, এই দেখো এখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই হচ্ছে রাস্তাটা, এখানে একটা ফ্লাইওভার মতন বানানো। এখানের সিস্টেম দেখে আমার কুম্ভ মেলার কথা মনে পড়ে যাচ্ছে। কুম্ভ মেলা তো সেম এরকম হয়েছিল যে দশ কিলোমিটারের রাস্তা ঘুরিয়ে ঘুরিয়ে পনেরো কিলোমিটার ঘুরিয়েছিল। তো এখানেও দেখছি যে আমরা কিন্তু মন্দিরের একদম সাইডে চলে আসলাম, এসে আবারও এখনো ঘুরে বেড়াচ্ছি, ঘুরে পুরো যেতে হবে আবার মন্দিরে। তো সেরকমই সিস্টেম করে রেখেছে যাতে ভিড়টাকে কন্ট্রোল করা যায়। ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। এমনি রাস্তা ভালো, একদম চাকাচাক রাস্তা। আর বৃষ্টি হয়ে যাওয়াতে ঠান্ডা হয়ে গেছে রাস্তা, এখন কোনো ব্যাপারই না। এরকম আবার ঢুকে গেলাম সামনে জল বলে। এবার মনে হচ্ছে যে একটু পাহাড়ে উঠছি। এতক্ষণ এরকম খাড়াই ছিল না, এই জায়গাটা বেশি খাড়াই। দেখো গোপ্রোতে থেকে বেশি বোঝা যায় না কতটা খাড়াই উঠছি। ওই উপরে এই হচ্ছে অবস্থা। এখন সিঁড়ি দিয়ে উঠছি উপরে,
এত বৃষ্টির মধ্যেও ঘাম বেরিয়ে গেছে।
সিঁড়ি দিয়ে আবার উঠছি উপরে। এই হচ্ছে অবস্থা। এদিকেও সেম। এখন এতটাই ভিড় যে খুব আস্তে আস্তে এগোতে হচ্ছে উপরে, সামনের দিকে। উপরে উঠছি রীতিমতন। আশা করি এবার ডিরেক্ট মন্দিরের ভেতরে যাব। সামনে প্রচুর ভিড়। ধরো ফোনে করে তারপরে ভিতরে ঢুকে পড়ি। কি পরিমাণে ভিড় খালি একবার জাস্ট দেখো তোমরা, সেই ভিড় পেছনে দেখা, সেই লেভেলের ভিড়। চল চল সামনে দেখ, ভেতরে ঢুক।
बैग में चप्पल है, बैग चेक कराओ, कॉपी है, कॉपी कॉपी कॉपी, बैग चेक कराओ जाके।
আমার কাছে বহু কষ্ট করে ফাইনালি ভিতরে পৌঁছাতে পেরেছি। প্রচন্ড এই মানে এই ঢোকার মুখে যে রাস্তাটা সেটুকু বেশি ডেঞ্জারাস ছিল। দেখো এবার এই হচ্ছে মন্দির। এখন মন্দিরের ভিতরে কোথাও ঘুরতে দেবে না ঠিকঠাক করে, জাস্ট সামনে বের করিয়ে দেবে। এই হচ্ছে কামাখ্যা মন্দির, আর এখান দিয়ে এরকম মানুষ সব বসে আছে। এখন এই যে এরকম জায়গায় বসে আছি, দর্শন তখন হবে না, মন্দির পুরোপুরিভাবে বন্ধ। এখানে প্রচুর মানুষ আর তার সাথে প্রচুর পুলিশ, বাঁশি এই বাজাচ্ছে, চলছে, কাউকে দাঁড়াতে দিচ্ছে না। আমরা বসে পড়লাম তাড়াতাড়ি যাতে একটু দাঁড়াতে পারি। তো এই হচ্ছে আপাতত অবস্থা। আমরা নিচে বসেছিলাম, এবার উপরে এসে বসে আছি। আর বসবো এখানে আধা ঘন্টা মতন এখানে বসবো, একটু এই জায়গার ভাইবটাকে ফিল করবো। আর এই জায়গাটা এত সুন্দর এখন মানে সেজে উঠেছে, এত মানুষের সমাগম, এত পজিটিভ যে কি বলবো, মানে খুবই ভালো লাগছে। তবে আমি একটা কথা বলবো যে অম্বুবাচীর সময় এখানে না আসাই ভালো, কারণ প্রচুর ভিড় হয় এখানে। যারা বয়স্ক মানুষ তাদের জন্য তো খুবই কষ্টকর হবে। বিশেষ করে মানে মন্দিরের ঢোকার যে মুখটা ছিল খুবই ডেঞ্জারাস ছিল। ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ যে কি ডেঞ্জারাস ছিল। আর ভেতরে তো এক সেকেন্ডও দাঁড়াতে দিচ্ছে না, আমরা উঠে এসে বসে পড়েছি তাই। তো গাইস এই যে একদম মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি এখন, আর এই হচ্ছে মন্দির। এই যে এই হচ্ছে মন্দির, আর এই হচ্ছে মন্দিরের অবস্থা। তো এখন মন্দির থেকে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি, কারণ এখানে দাঁড়াতে দিচ্ছে না একটু। এই দেখো, এই যে বেরিয়ে যাচ্ছে এখন মন্দিরের বাইরে। মন্দিরের এই যে বাইরে বেরোনোর, এটা হচ্ছে মেন গেট, ঢোকার গেট, বাট এখান দিয়ে এখন বাইরে বের করে দিচ্ছে। আর আমরা এখন এখান থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি। এই যে পেছনে দেখতে পাচ্ছ মন্দির। মেন ব্যাপার হচ্ছে এখন মন্দিরে কোথাও দাঁড়াতে দিচ্ছে না, ডাইরেক্ট বের করে দিচ্ছে, কারণ প্রচুর লোক তো, দাঁড়িয়ে পড়লেই ভিড় হয়ে যাবে জায়গাটাই। ওই জন্য সবসময় বাইরের দিকে বের করার ব্যবস্থা করছে। এই যে যে রাস্তা দিয়ে এখন বেরোচ্ছি আমরা, এটা হচ্ছে মন্দিরে ঢোকার মেন রাস্তা, এখান দিয়ে মন্দিরে ঢুকতে হয়। বাট আজকে মানে এখন এই যে আমাবতী মেলার জন্য ঘুরিয়ে ঘুরিয়ে আর কি ভেতরে ঢোকালো। তো অরিজিনাল রাস্তা হচ্ছে এটাই, এই যে এই রাস্তা দিয়েই ভেতরে ঢুকতে হয়। কাউকে দেই না। এই রাস্তা মন্দিরের মেন গেট, এখান দিয়ে আর কি মন্দিরে ঢোকে। আর সেখান দিয়ে আমরা আজকে যে জায়গাটিতে মন্দিরে ঢুকতে হয় সেই জায়গাটিতে আমরা বাইরে বেরোচ্ছি। এখানে অন্ন সেবার ব্যবস্থা ছিল, বাট এখন এই মেলার জন্য অন্ন সেবাটা বন্ধ আছে, নাহলে এত মানুষের কীভাবে পসিবল না, আর ভিড়ও কন্ট্রোল হবে না। তো এই হচ্ছে মেন জায়গা। মন্দিরে ঢোকার আগে ঠিক এইখানে পৌঁছাতে হয়, বাট আমরা তো পৌঁছাতেই পারিনি। বাট আমরা তো পৌঁছাতেই পারিনি কারণ আমাদেরকে আরও আগে থেকে রাস্তা চেঞ্জ করে দেওয়া হয়েছিল। আর আপাতত এখান দিয়ে বেরোচ্ছি, বেরোনোর সময় আর কি এই জায়গাটায় আসতে পারলাম। এই হচ্ছে সেই জায়গা, এই দিকে যেতে হবে। আর এইদিকে পার্কিং টার্কিংয়ের ব্যবস্থা আছে, হোটেল টোটেল যত কিছু সব এইদিকেই আছে। আর এই জায়গাটা এইদিকে, এখান থেকে আর কি এটা মোড়, এটা থেকে রাস্তা সব চেঞ্জ হয়ে গেল। মন্দিরে ঢোকার সময় যে মোড়টা বাঁধবে সেখান থেকে ডান দিকে গেলে অনেক হোটেল টোটেল পাওয়া যায়, বাট এখন জানি না হোটেল আছে কিনা, মানে হোটেলে খাবার দাবারের ব্যবস্থা আছে কিনা। এই দিক থেকে এসে মঙ্গল মূর্তি বলে একটা রেস্টুরেন্ট আছে, সেখান থেকে খাচ্ছি। ভেজ থালি একশো টাকা করে নিল, দুজনের দুশো টাকা। কী কী ভেজ থালিতে কী কী আছে সেটাও তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে রেস্টুরেন্ট হোটেল।
এই হচ্ছে ভাত, তার সাথে আলু একটা আছে, চাটনি, ডাল, সবকিছু আছে। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে কথা হবে। আচ্ছা, হোটেল থেকে খাবার দাবার ঠিকঠাকই ছিল। রাহুল তো সেই খাওয়া দিয়েছে একদম, যাকে বলে আনলিমিটেড খাওয়া দাওয়া ছিল। আর খাবার দাবার সত্যি খুবই টেস্ট ছিল, মানে এতটাই টেস্ট ছিল যে পেট ভরে খেয়েছি। এবার ডিরেক্ট হেঁটে নিচে যাব, নিচে গিয়ে নিচে জুতোটা রাখা আছে, জুতোটা নেবো, নিয়ে আবার স্টেশন যেতে হবে। স্টেশনে রাত্রে ট্রেন, আবার ব্যাক করবো বাড়িতে। আপাতত বেরোনোর রাস্তা। যেটা সব থেকে মেন কথা, রাহুল খেয়ে খুব সন্তুষ্ট হয়েছে। না সত্যি খাবার দাবার খুবই ভালো ছিল, আর তার সাথে আনলিমিটেড ছিল, রাহুলের জন্য ভালো হয়েছে। আমি তো যেটুকু পারি সেটুকু খেয়েছি। এবার যেটা হচ্ছে এই পেছনে যে জায়গাটা, এটা হচ্ছে বাস স্ট্যান্ড। অ্যাকচুয়ালি বাস যখন চলে বা গাড়ি ঘোড়া চলে, এইখানে এসেই গাড়িগুলো দাঁড়ায়, তারপরে ওইটুকু হেঁটে যেতে হয়। বাট এখন তো পুরোটা হেঁটে যেতে হবে। আর একটা কালী, পরপর দু দুটো কালীর সাথে দেখা হয়ে গেল। সামনে যে জায়গাটা, এখান থেকে আর কি আমাদের রাস্তা চেঞ্জ হয়ে গেছিল, আমরা নিচের দিকে নেমে গেছিলাম, আর এদিক দিয়ে আমরা এখন বেরোচ্ছি। দেখাচ্ছি তোমাদের, এই যে এখান দিয়ে আর কি বেরোচ্ছি, আর ওই নিচের এই সাইড দিয়ে আমরা চলে গেছিলাম, মানে ওই দিক দিয়ে এখনো সবাইকে ওই দিক দিয়েই যাওয়া হচ্ছে। এই যে এই যে এই যে এখান থেকে নিচে দিয়ে পাঠিয়ে দিচ্ছে, বাট যাওয়ার রাস্তা এইদিকে, আর আমরা এদিক দিয়ে আসলাম। এখন কিন্তু মানুষের সমাগম বেশি হচ্ছে। আমি যতদূর জানি যে যত রাত হবে তত আর কি মানুষ আরো বেশি পরিমাণে আসবে এখানে, কারণ রাত্রে এই kamakhya মন্দিরের এই জায়গাটা পুরোপুরিভাবে অন্যরকম ভাবে সেজে ওঠে। সবার কি বলবো, আমি যতখানি বলতে পারছি ঠিক এতটাই বললাম। তবে আমি যতটা জানি যে রাত্রেবেলা এখানে আর কি বেশি মানুষজনের আগমন হয়। এখন কিন্তু আকাশে মেঘ করে গেছে আর প্রচন্ড হাওয়া হচ্ছে। সেই দুপুরবেলা যে কষ্টটা ছিল, একটা গুমোটে ভাব, তারপরে রাস্তা অতিরিক্ত গরম, মানে পায়ের নিচে আশা করি মনে হয় একটা দুটো ফোসকা পড়ে গেছে, এরকম গরম ছিল। তো সেইটা এখন নেই, এখন ঠান্ডা ওয়েদার হয়ে গেছে একদম, নামতেও কোনো কষ্ট হচ্ছে না। এখন বেশ এখন বেশ মনে ভালো লাগছে, খিদে টিদে মিটে গেছে, এখন সত্যি খুব ভালো লাগছে। আর এই যে এখনো দলে দলে মানুষ ঠিক উপরে উঠে যাচ্ছে।
ঠিক দুপুরবেলা এই জায়গাটায়, যে জায়গাটা এখন আছি, এই জায়গাটায় হেঁটে দৌড়ে তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি করে পা উপরে তুলতে পারলে বাঁচি, এরকম একটা সিস্টেম ছিল। বাট এখন ঠিক আছে, এখন একদম ফুল মস্তি। রাহুল, এখন কেমন লাগছে?
একদম ওকে।
এখন একদম সত্যিই ওকে, এখন সব ওকে। পেটে খিদেও নেই, রাস্তা গরম নেই, তার সাথে মা কামাখ্যার দর্শন হয়ে, মানে দর্শন তো হয়নি, বাট যে যেটা দর্শন করতে এসেছিলাম সেটাই দর্শন হয়ে গেছে মন্দির। সময় ঘড়ি বলছে এখন চারটে বেজে পঁয়ত্রিশ মিনিট, আর লাইট টাইট সব জ্বলে উঠেছে, কারণ সন্ধ্যা লেগে গেছে, অন্ধকারও হতে চলেছে। আর আমরা প্রায় হাফ রাস্তা এসেছি মনে হয়, হাফ রাস্তা এসেছি, আর হাফ রাস্তা যেতে হবে। এখানে একটা দোকানের সাথে কথা বলে জানতে পারলাম যে ছটা পর্যন্তই মন্দিরে ঢুকতে দেবে, মানে মেন যে গেট, নিচে যে গেটটা আছে সেই গেটটা থেকে ছটা পর্যন্তই ঢুকতে দেবে, বাট তারপর আর কাউকে ঢুকতে দেবে না। তারপরে আস্তে আস্তে সবাইকে বের করে দেবে, কারণ রাত্রে কাউকে থাকতে দেবে না, যেটা জানতে পারলাম। আর এক কিলোমিটার আছে নিচে যেতে।
হ্যালো হ্যালো সোনালি দীপ্তি,
সময় ঘড়ি বলছে বিকাল পাঁচটা বেজে ছয় মিনিট। এই মুহূর্তে আমরা চলে আসলাম নীলাচল পাহাড়ের একদম নিচে, আর মন্দির থেকে দর্শন দর্শন করে সবকিছু সুস্থভাবে চলে এসেছি। এবার যাবো এখান থেকে বাস ধরবো, বাস ধরে স্টেশন যাবো। আর এই হচ্ছে অবস্থা। রাত বাড়ছে, লোকজনের পরিমাণও কিন্তু বেড়ে গেছে আগের থেকে অনেক। আর তার থেকেও বড় কথা, বাইরে এখন প্রচুর লোক, একদম লোকের লকার অন্ন, দেখো খালি একবার সামনে। তো এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, এখান থেকে তো বাস ধরা যাবে না, এখন বাস ঢুকতে দিচ্ছে না এখানে। তো আমরা এখন যাচ্ছি সামনের দিকে, বাস ধরবো। আর যেখানে জুতো রেখেছিলাম সেই জায়গাটাই আর কি কোনো রকম কোনো পরিষেবা ঠিকঠাক ছিল না, পুরো জুতো ভিজে একদম পুরো চপচপে ভিজে গেছে। তখন কি আর করা যাবে, এই ভেজা জুতো পরে যেতে হবে। চলো যাই সামনের দিকে। শোনে ভিড়টা খালি একবার দেখো কেমন অবস্থা, বাসের ভিতরে ঠিক এরকম অবস্থা।
দেখো তো যাই হোক, এখান থেকে কুড়ি টাকা করে নেবে স্টেশন পর্যন্ত। চলো স্টেশনে যাই, তারপরে কথা হচ্ছে। বাসের ভিতরে অনেক ভিড় এখন।
अभी तो दर्शन नहीं हो रहा है ना,
तो आदमी का मन होना जो भावना है,
अभी दर्शन नहीं, अभी दर्शन नहीं।
दर्शन नहीं हो रहा है, लेकिन वहाँ चौखट तक लोगों को मन में तसल्ली मन मिल जाता है, ये मन को तसल्ली मिल जाता है।
अगर मन के तसल्ली के लिए दो चार दिन चाहिए, गुरुवार से आपको मंदिर खुल जाएगा।
क्या आपका जैसा दिमाग है वो थोड़ी नहीं है उसका दिमाग। अगर सभी का आदमी का एक दिमाग हो जाएगा तो फिर भी अच्छी नहीं है, सही और बुरे का फिर।
সো গাইজ, আমরা তো গুয়াহাটি স্টেশনের কাছে চলে এসেছি। আপাতত ভিডিওটা আজকের মতন এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততদিনের জন্য সুস্থ থাকুন, হ্যাপি থাকুন এবং সতর্ক থাকুন। আর এই kamakhya মন্দিরের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে এই আমাবতীতে বা আম্বুবাচিতে এই মেলায় এসছেন সেটাও কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।